হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই মুহূর্তে আছি আমি স্বপ্নের দেশ, সৌন্দর্যময় দেশ, ইউরোপের দেশ গ্রিস সান্তোরিনী আইল্যান্ড। তো গ্রিস সান্তোরিনী আইল্যান্ডে এখন সামার চলতেছে, মানে গরমের সিজন। এখন বিভিন্ন দেশ থেকে মানুষ টুরিস্টে ঘুরতে আসছে, বেড়াইতে আসছে। অনেক মানুষ, প্রতিদিন হাজার হাজার মানুষের ঢল এইখানে, ভিড় এইখানে সান্তোরিনী আইল্যান্ডে। সান্তোরিনী আইল্যান্ড যারা আসছেন একমাত্র তারাই জানেন এটার খবর, যারা না আসছেন তারা জানেন না এটা কত সুন্দর একটা আইল্যান্ড, কত সুন্দর একটা জায়গা। তো এইখানে কাজ করলে অনেক টাকা পয়সা পাওয়া যায়, অনেক ভালো বেতন আদি ভালো, সব দিক দিয়ে ভালো। তো এখানে আর যত সামনে আগাইব ততই মানুষের ভিড় থাকবে। সামনে অনেক সুন্দর জায়গা, এই কারণে মানুষ মানে বেশি আকর্ষণ ওই জায়গাটা। তো ওই জায়গায় মানুষ মূলত যায় বেশি ঘুরতে। তো আমিও যাইতেছি, আপনাদের ধীরে ধীরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি ওইখানে। তো এটাকে বলে সানসেট, সূর্য ডোবার স্থান, মানে ওই জায়গা থেকে পুরা সূর্য ডুবে সব সম্পূর্ণ দেখা যায়। আর কিন্তু এখনো সূর্য চলে গেছে, এখনো সূর্য চলে গেছে। সূর্য চলে গেলে কি হবে, কিন্তু তারপরেও এখন অনেক দিন, মানে দিনের মতোই অনেক সুন্দর একটা দিন আর কি। সূর্য অথচ।
তো সান্তোরিনী ইয়াতে আছি বর্তমানে, এখানে অনেক সুন্দর একটি জায়গা। তো ধীরে ধীরে আপনাদের নিয়ে যাব। তো এখন মূলত সূর্য চলে গেছে, সূর্য চলে যাওয়ার পরেও দেখেন অনেক সুন্দর মানে দিনই রয়ে গেছে। তো সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে, তো এখানে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি আস্তে আস্তে। তো সবাই সাথেই থাকেন, ব্লগ ভিডিও দেখতে থাকেন। তো আজকে অনেক টুরিস্ট আসছে, তো সামনে অনেক টুরিস্ট।
এই জায়গাটা মূলত অনেক ব্যস্ততম একটা রাস্তা। ব্যস্ততম রাস্তায় মানে ছোট, মানে চিপা গলি বললেই চলে। মানে চিপা গলির মধ্যে <clears throat> আপনার অনেক মানুষের ভিড় হয় এখানে, অনেক মানুষ, মানে যাওয়া যায় না সামনে। মনে করেন যে এখন বিকেল টাইম, সন্ধ্যার সময়, এই কারণে একটু মানুষ।
আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। তো আমরা ধীরে ধীরে এগিয়ে আর লোকজনের সংখ্যা বাড়তেছে। তো যতই আমরা সামনে যাব ততই লোকজন আরো বাড়বে বা ভিড় হবে এরকম। এখানে অনেকক্ষণ দাঁড়াই থাকতে হবে মনে হয়, মানে এত লোক আসছে, লোকের জন্য ঢোকা যাইতেছে না ভিতরে, এত পরিমাণ লোক আসছে সান্তোরিনীতে। তো সান্তোরিনী মোটামুটি এখন মোটামুটি অনেক ভালো আছে। তো ওয়েদারটা মোটামুটি ভালো, সব দিক দিয়ে ভালো। তো এই কারণে মূলত বিভিন্ন দেশ থেকে মানুষ টুরিস্টে বেড়াইতে আসে এখানে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সামনে আরো ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে এমকে কাঙ্গাল মিডিয়ার পাশে থাকার চেষ্টা করেন। সবার শুভকামনা রইল, ভালো থাকেন।